সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ী হাট। সেই ফুটকিবাড়ী হাট থেকে আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানার চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। দর্শক দর্শক আজকে ফুটকিবাড়ী হাটে কিন্তু আজকে না কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি পঞ্চগড়ে প্রচুর পরিমাণে, তিন চার দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। পঞ্চগড়ের যে হাটগুলি থাকে সকালবেলা, সেই সকালবেলি প্রতিনিয়ত এখন বৃষ্টির মাঝে যাচ্ছে এবং কি পঞ্চগড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাটে সেরকম আমদানিও নাই। কালকে কিন্তু সেরকম আকারে হাট হয়নি, আবার আজকে কিন্তু সকালবেলা বৃষ্টি। দর্শক, তবে আজকে বৃষ্টির মাঝেও হালকা হালকা ক্রয় করা হয়েছে। তো মেসার্স ভাই ভাই ট্রেডার্স আজকে কি কি মরিচ ক্রয় করলেন এবং কী দামে ক্রয় করছেন সেটা সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো দর্শক। তবে আজকে কিন্তু আমদানি খুব কম ছিল, তাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মরিচ ক্রয় করছেন। দেখেন, মরিচটা ক্রয় করার পরে কিন্তু আরেকবার এই মরিচটা গড় দেওয়া হচ্ছে যাতে মরিচটা সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি হয়ে থাকে এবং এই কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যেন দেশের বিভিন্ন জেলায় দিয়ে থাকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স ভালো কোয়ালিটি সম্পূর্ণ করে। তো দর্শক দেখুন কি সুন্দর কালারফুল এবং লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচটা। দেখেন দর্শক, লাল টকটকে ঝনঝনে শুকনা এই মরিচটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা রয়েছে, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। তবে দর্শক, পঞ্চগড়ের মধ্যে আপনার কম দামি মরিচের মধ্যে চিকন পাবনা, চিকন চোখ মুন্দা বা মোটা যে মরিচগুলো রয়েছে সব থেকে কিন্তু এই তিন কোয়ালিটির মধ্যে আপনার চিকন চোখ মুন্দা মরিচটাই ভালো, কারণ এই মরিচটা আপনার মোটামুটি একটা ঝাল রয়েছে এবং এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আজকে এগুলো ক্রয় করছেন। এটা আপনার চল্লিশ কেজি এমন দর্শক। তবে এগুলো কেজি পাইকারি পড়ে থাকে একশো দশ টাকা বা একশো বারো তেরো টাকা পড়ে থাকে, যেটা আপনার এক কেজির দাম হয় একশো দশ টাকা থেকে একশো বারো তেরো টাকা কেজি। দর্শক, এটা আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা রয়েছে এটা আপনার চিকন চোখ মুন্দা। তবে দর্শক, এই মরিচগুলা প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে থাকে যারা পাউডার করে বিক্রি করে এবং যারা আস্তা বিক্রি করে দুই কেজি চার কেজি পাঁচ দশ কেজি করে বিক্রি করে, তারা কিন্তু এই মরিচগুলো প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কারণ এটা কম দামের মধ্যে মোটামুটি একটা ঝাল রয়েছে। এই মরিচটা কিন্তু চাহিদা রয়েছে খুব সুন্দর। তবে দর্শক, এই মরিচগুলো কিন্তু কিভাবে প্যাকেটিং করে যাচ্ছে সেটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এভাবে এই পাশে আরেকটা প্যাকেটিং হচ্ছে, এটাও কিন্তু চিকন চোখ মুন্দা। তবে দর্শক, এই যে দেখেন এই প্যাকেটিং চলতেছে, এই যে দেখেন কি সুন্দর কালার, এই যে দেখেন দর্শক, এটা আপনার চিকন চোখ মুন্দা। তবে এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলো কিন্তু আপনার কোলেস্টোরে ঢুকবে। এই যে দেখেন বস্তাগুলোর কোলেস্টোরের জন্য কিন্তু বস্তার মাঝে পলি দেওয়া হয় নাই, পলি না দেওয়ার কারণে কিন্তু কোলেস্টোরে রাখতে পারবে। আর যেগুলো আপনার পলি দেওয়া হয় সেই বস্তায় কিন্তু আপনার কোলেস্টোরে রাখা যাবে না, কারণ পলি দিয়ে রাখলে কোলেস্টোরে মরিচটা ঘামে যায় বস্তার মাঝে, তাদের যে একটা ঠান্ডা হাওয়া গরম হাওয়া পায় চব্বিশ ঘন্টার মধ্যে, সে হওয়ার কারণে কিন্তু মরিচটা একটু ঘামে যায় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কোল্ড স্টোরে রাখলে কিন্তু কোনো প্রকার পলি দেওয়া লাগে না, শুধু বস্তার মধ্যে ডিরেক্টলি প্যাকেটিং করে কিন্তু কোল্ড স্টোরে ঢোকানো হয়। তবে দর্শক, কোল্ড স্টোরে বর্তমান কোল্ড স্টোরে একটু একটু করে ফাঁকা হচ্ছে, কোল্ড স্টোরে হচ্ছে এবং কিছু কিছু পার্টি আসতেছে, তাদের কাছে যোগাযোগ করে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতেছে। তবে দর্শক, এই যে মরিচগুলো করতেছেন এগুলো কিন্তু আপনার কোল্ড স্টোরে ঢুকবে, কয়েক বস্তা শর্ট পড়ছে, এই জন্য কিন্তু আজকের এই মরিচগুলো ক্রয় করা হয়েছে। তবে দর্শক, আপনারা যারা নিতে যাচ্ছেন বা যোগাযোগ করতে যাচ্ছেন তাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারাও দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন। এইভাবে প্যাকেটিং করে কিন্তু দেশের আপনার নিজ জেলা থেকে কিন্তু বসেই কিন্তু তাদের কাছে যোগাযোগ করে কিন্তু কন্ট্যাক্ট করে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন। তবে তাদের সিস্টেম হলো প্রতি কেজি দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে, যদি শুধু পারিশ্রমিক দুই টাকা নিয়ে থাকে এবং এনাদার যত খরচ আছে সব আপনাদের। অথবা আপনি যারা যদি আপনার কেউ তাদের কাছে যোগাযোগ করে কিন্তু কমিশন সিস্টেমে নিতে পারেন অথবা রেট করে নিতে পারেন, আপনার সুযোগ সুবিধায় আপনি যেরকমভাবে নেবেন তারা কিন্তু সেইভাবে দিয়ে থাকবে। তবে দর্শক, তারা কিন্তু প্রতিনিয়ত মরিচ দিতেছে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনারা দেখতেছেন। তবে আজকে শুধু চিকন চৌমুন্দা মরিচটা ক্রয় করা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে তাদেরকে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। আর যারা কোল্ড স্টোর করতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে দেওয়া থাকবে, যারা কোল্ড স্টোর করবেন তারা নিশ্চয়ই তাদের গুড়নে বা অফিসে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করে এই পঞ্চগড়ের ঝনঝনে শুকনো মরিচগুলা স্টোর করতে পারেন অথবা পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যায় আপনারা নিজ এলাকায় ব্যবসা করতে পারেন। তাদের সুযোগ সুবিধা রয়েছে অনেক, আপনারা চাইলে তাদের কাছে যোগাযোগ করতে পারেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন, কোনো পার্সেন্ট ভয় প্রতারকের পাল্লায় পড়বেন না ইনশাল্লাহ। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। তাদের নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই যোগাযোগ করবেন তাদের কি সিস্টেমে তারা মরিচ দিয়ে থাকে। তবে দর্শক, তিনারা কিন্তু সারা বাংলাদেশে দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় মরিচ দিতেছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা চাইলে যোগাযোগ করে কথা বলতে পারেন তারা তিনারা কীভাবে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো দিয়ে থাকে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স, মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে মনে মরিচ নেওয়ার অনুরোধ রইল। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত এই ফুটকিবাড়ী হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।